একটা ডিজাইন দেখাবো অলিভ কালারের মধ্যে।
এটা হচ্ছে অলিভের মধ্যে।
হ্যাঁ, এটা আমাদের কাছে জর্জেটের মধ্যে হবে, অরিজিনাল অর্গানজার মধ্যে, সিল্কের মধ্যে হবে।
ভাই দেখেন আপনারা কারুকাজ, ভাই আপনারা কাজের ড্রেসের না, মানে এটার কাজের প্রেমে পড়ে যাবেন আপনারা। দেখেন আপনারা এত গর্জিয়াস। আর হাতাটা যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। ব্যাক সাইডেও কি কাজ হবে ভাইয়া?
জি, ব্যাক্সের প্যানেলে কাজ থাকবে, শুধু নিচে ডিজাইন থাকবে, প্যানেলে কাজ থাকবে।
আচ্ছা ওকে, ব্যাক সাইডে প্যানেলও কাজ থাকবে। আচ্ছা ওকে, ও
জি, এটা সালোয়ার সেম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে।
আচ্ছা, এটা বডি সাইজ কিরকম হবে ভাইয়া?
এটা 40 থেকে 46 পর্যন্ত সাইজ, 46 পর্যন্ত সাইজ।
40 থেকে 46 পর্যন্ত সাইজ কিন্তু চলে আসবে।
জি
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা। মানে
হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার পার্টি ড্রেস দেখাবো। আর আজকে কিন্তু আমরা হোলসেল প্রাইসটা জানিয়ে দিব আপনাদেরকে। তো যারা আপনারা বিজনেস করতে চান দর্শক, বিজনেসের জন্য কিন্তু এই ধরনের কালেকশনগুলো খুবই পারফেক্ট হবে। সো দর্শক দেখেন আপনারা ডিজাইনগুলো এক নজরেই কিন্তু যারা ব্যবসায়ী আছেন তাদের কিন্তু পছন্দ হবে, আর অডিয়েন্সের তো পছন্দ হবেই। সো আজকে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন থাকবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। আচ্ছা, তো ভাইয়া আজকে কি কি কালেকশনগুলো দেখাবেন আমাদেরকে?
জি, আজকে দেখাবো হচ্ছে অরিজিনাল অর্গানজা সিল্কের মধ্যে লাক্সারি কিছু ডিজাইন।
আচ্ছা, সিল্ক পার্টি ড্রেস না?
হ্যাঁ, সিল্ক পার্টি ড্রেস এবং রিয়েল পাথরের মধ্যে।
আচ্ছা আচ্ছা ওকে। দর্শক আমরা যেটা বলছিলাম যে আজকে হোলসেল প্রাইসটা কিন্তু দিয়ে দিব। তো ভাই অনেকগুলো ডিজাইন নিচ্ছেন, তো একটা একটা করে আমরা একটু দেখাই ডিজাইনটা।
জি জি জি, আমি এই ডিজাইনটার মধ্যে ব্লুটা দিয়ে শুরু করি।
ভাই এটা কি সুন্দর ডিজাইন এটা।
দেখেন
দর্শক এগুলা কিন্তু আপনাদের জন্য। তো আমি বলবো আপনারা যারা আসলে বিজনেস করতে চান, দেখেন এগুলা সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্ক করা। দেখেন আবার এখানে মিনা কাজ করা আছে, দেখেন অল বডিটাই। হ্যাঁ, এগুলো কিন্তু রেইনবো স্টোন দেখেন আপনারা।
নিচটার কাজটাও দেখাই দিই, কত কাজ, কত গর্জিয়াস কাজ।
হ্যাঁ, নিচের কাজটা এই যে দেখছেন হেভি কাজ, একেবারে হেভি কাজ। এই যে দেখেন আপনারা যারা আগে ভাগে নিতে চান দর্শক তারা চলে আসবেন। আচ্ছা আমরা একটু কাজটা দেখেন, হাতার কাজটা দর্শক দেখেন, হাতার কাজও খুব সুন্দর মিনা কাজ করা আছে। আচ্ছা তারপরে এখানে যেটা এই যে ইনার করা আছে কিন্তু দেখেন আপনারা, এই যে ব্যাক সাইডেও ইনার আছে, ফ্রন্ট সাইডেও ইনার আছে, আবার এখানে ব্যাক পার্টেও কিন্তু কাজ থাকবে।
জি
এই যে দেখেন খুবই চমৎকার।
জি,
আর এটার সাথে যে জিনিসগুলো পাবেন আপনারা,
এটা হচ্ছে সালোয়ার থাকবে একটা সুন্দর
হ্যাঁ ওড়না এবং সালোয়ার। এই যে দর্শক দেখেন আপনারা সেম মানে এই যে দর্শক দেখেন আপনারা, মানে বডিতে যে ফুলটা, এই যে পায়ের নিচের অংশ কিন্তু সেম ফুল আছে, এবং পায়ের মধ্যেও কিন্তু দর্শক এখানে ইনার দেওয়া আছে।
সেম ফ্যাব্রিক্সের মধ্যে, সেম কাজের মধ্যে একটা সালোয়ার থাকবে। জি
এই যে দেখেন আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, ভাই একটু ইনারটা দেখাই পায়ের।
জি জি জি, ইনার প্রত্যেকটা কাপড়ের মধ্যে ইনার থাকবে, উন্নত মানের ইনার, উন্নত মানের ইনার।
এই যে দেখেন আপনারা খুব উন্নত মানের ইনার, খুব ইজিলি আপনারা কিন্তু আচ্ছা পরতে পারবেন আরামে।
জি জি হুম, আমি একটা ওড়না দেখা দিই, বাকিগুলো বডি দেখা দিব, কারণ প্রত্যেকটা জি সেম কাজ থাকবে।
আচ্ছা আর হচ্ছে ওড়নাটা রাইট একই কাজ থাকবে। এই যে দেখেন
ওড়নাটা অনেক বড় হবে এবং কাজ হবে।
দর্শক দেখেন আপনারা। ওকে, কালার কয়টা হবে ভাই এই স্টাইলটা?
কালার হবে 5টা কালার, 5টার মধ্যে একটা হবে হোয়াইটের মধ্যে।
আচ্ছা
আমি শুধু বডিটা খুলে দেখাই দিই।
রাইট, আচ্ছা আমরা জাস্ট বডিটা দেখিয়ে দিব।
হ্যাঁ, এই দেখেন
এই যে দর্শক দেখেন, ওরে ভাই খুবই চমৎকার।
অফ হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর একটা কাজ।
আপনারা হোয়াটসঅ্যাপে কিন্তু ভালোভাবে দেখে নিতে পারবেন।
জি জি জি, একটা আছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, জি জি, 38 থেকে 46 পর্যন্ত, 46 পর্যন্ত।
আচ্ছা আর সাইজ হবে কিন্তু 46 পর্যন্ত, 46 পর্যন্ত কিন্তু সাইজ হবে।
এই যে দর্শক দেখেন আপনারা,
ল্যাভেন্ডার কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন,
সুন্দর সুন্দর কালেকশন, তো চাইলে কিন্তু দর্শক নিতে পারেন। আচ্ছা, এই হচ্ছে সালোয়ারের কাজটা, আচ্ছা এই হচ্ছে ওড়নাটা।
অন্য সালোয়ার।
আচ্ছা নেক্সট আমরা, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে না। আচ্ছা আচ্ছা ভাই, এই স্টাইলটা কত চাচ্ছেন দাম?
জি, এটা প্রাইস পড়বে, সাইজ থাকবে 38 থেকে 46, প্রাইস থাকবে মাত্র 2800 টাকা, আর 2800।
মাত্র 2800 টাকা দর্শক।
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, মাত্র 2800 টাকাতে নিতে পারবেন।
ওড়নাটা, জি, এটা আছে লাস্ট ওয়ান কালার, অনেক সুন্দর একটা কালার, অলিভ কালারের মধ্যে।
আচ্ছা ওকে। আচ্ছা ওয়াও, এইগুলা কিন্তু দর্শক ইউনিক কালার। দেখেন আপনারা যারা একটু ব্রাইটের মধ্যে নিতে চান বা ব্রাইট কালার পরতে চান পার্টিতে, খুব অস্থির লাগবে কিন্তু।
জি
আচ্ছা ওনার সালোয়ার তো সাথে থাকবেই।
জি, হ্যাঁ, সেম ওড়না সেম সালোয়ারের মধ্যে।
এই যে দেখেন, ওয়াও। ওকে, নেক্সট আমরা ডিজাইনটা দেখবো, আরো ডিজাইন চলে আসছে আমাদের।
জি, একটা ডিজাইন হবে।
দর্শক আমি আবারও বলছি, আপনারা যারা বিজনেসের জন্য নিতে চান পাইকারি দামে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। আসলে আজকের যে ড্রেসগুলো, এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু হোয়াইট অফ হোয়াইট থাকতেছে। তো অনেক আপুরা যারা আপনারা হোয়াইট অফ হোয়াইটটা পছন্দ করেন তারা কিন্তু আপনাদের এই কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। এই যে দেখেন বডিটা দর্শক, এই যে পুরো বডিটাতেই কিন্তু কাজ থাকবে। ওকে, আসলে কয়দিন পরে কিন্তু যখন তাদের সেলটা বাড়বে তখন কিন্তু আসলে আর আপনারা ভিডিও পাবেন না, কারণ তাদের সময় হবে না। সো আপনারা আগে ভাগে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন।
জি জি
হাতের কাজটা একটু দেখিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখেন দর্শক, হাতাতেও খুব সুন্দর কারুকাজ আছে। আচ্ছা, আর এ ধরনের ড্রেসগুলা কিন্তু দর্শক দামটাও বাড়বে, সো আগে ভাগে আপনারা কিন্তু অর্ডারটা করতে পারবেন। আচ্ছা, এটার ওড়নাটা কিন্তু একেবারে ইউনিক, দেখেন আপনারা হোল বডিটা কাজ থাকবে এবং চতুর্পাশে এভাবে কিন্তু মিনা কাজ করা আছে। এই যে দেখেন আপনারা, চতুর্পাশেই আছে একেবারে, মানে লেহেঙ্গার দোপাট্টাটা যেরকম হয় ঠিক সেরকম কালার হবে ভাইয়া স্টাইলটা।
জি জি, হ্যাঁ, তিনটা কালার, সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত। একটা ল্যাভেন্ডার কালার আছে। আমি আপনাদের উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা আসেন আমাদের showroom Eastern Mallika shopping complex 3-এর 35 নম্বর দোকান, আপনারা এসে দেখে নেবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
ওরে ভাই, এটা ব্ল্যাক কালার, এটা তো ব্ল্যাক গোল্ড মনে হচ্ছে ভাই।
জি, অনেক সুন্দর কালার, তিনটা কালার অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দর্শক দেখেন হাতার এই যে গলার কাজটা মনে হচ্ছে যেন ব্ল্যাক গোল্ড এটা।
জি
ওকে, আর এটার সালোয়ারটা দেখি ভাই কিরকম থাকবে।
জি, সেম ফেব্রিক্সের মধ্যে নিচে কাজ করা থাকবে।
এই যে দর্শক দেখেন আপনারা, এই যে বডির কাজটাই সালোয়ারও পাচ্ছেন কিন্তু আপনারা,
আমাদের প্রত্যেকটা সালোয়ার এবং প্রত্যেকটা সালোয়ার কাজ থাকবে এবং প্রত্যেকটা জামার ব্যাক প্যানেলে কাজ থাকবে।
খুবই সুন্দর কারুকাজ। আচ্ছা, এই স্টাইলটা প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র 2900 টাকা, 900 টাকা, 900।
2900। আচ্ছা ওকে, 2900। নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখব। ওনাটা একেবারে ওয়েটলেস, আর কাজটা দেখেন দর্শক একেবারে ম্যাচিং, মানে এগুলো হচ্ছে কট সুতা বা জরি সুতার কাজ। এই যে দেখেন।
জি,
ওকে, প্রাইজিংটা কত আসবে ভাই স্টাইলটা?
প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, 3000 টাকা।
মাত্র 3000 টাকা দর্শক।
সাইজ থাকবে 40 থেকে 46, কালার থাকবে 4টা।
এত গর্জিয়াস এগুলো ড্রেস, চার চারটা কালার থাকবে। এই যে দেখেন,
হ্যাঁ, একটা আঙুর কালার।
এই যে দর্শক কালারটা দেখেন আপনারা, এগুলো কিন্তু মিরর স্টোনের মধ্যে কারুকাজ করা, খুবই চমৎকার। আর একটা কালার, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে দেখেন আপনারা। আচ্ছা, এটা একটু মানে ব্ল্যাক, বডিটা ব্ল্যাকের মধ্যেই কিন্তু আপনার কাজটা পুরোটাই হচ্ছে গোল্ডেন কিন্তু, প্লাস এখানে সি গ্রিন কালার, দেখেন চমৎকার কালেকশন।
জি জি
সো দর্শক আপনারা চাইলে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে না ভাইয়া?
জি জি, সাদা, হোয়াইটের মধ্যে এটা।
হোয়াইট না?
জি,
আচ্ছা, এই যে দেখেন দর্শক কারুকাজগুলো আসলে এত চমৎকার, সো চাইলে নিতে পারেন আপনারা। আর এটা সালোয়ারটা একটু দেখি ভাই আমরা, অফ হোয়াইটটা। এই যে দর্শক দেখেন সালোয়ারটা, আচ্ছা সেম ফ্যাব্রিকটাই থাকবে।
সেম ফ্যাব্রিক্সের মধ্যে, ওনাটা সেম হবে।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা না?
জি।
আচ্ছা আচ্ছা। সো দর্শক দেরি না করে আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আর যত রকমের পার্টি ড্রেস আছে তো আপনারা কিন্তু ফ্যাশন পার্ক থেকে কিন্তু কেনাকাটা করতে পারবেন। এই হচ্ছে ভাইয়াদের নাম্বার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।